আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, নিরাপদে রয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা ধারাবাহিকভাবে আমপাড়ার পঁচিশ নম্বর ক্লাসটি করব, সূরাতুশ শামসি মাক্কিয়া। দেখতে পাচ্ছেন সূরাত, সূরার নাম সূরাতুশ শামসি মাক্কিয়া। এই সূরাটির ক্লাস করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي زدني علما، ربي زدني علما، والحقني بالصالحين. نحمده ونصلي على رسوله الكريم. سورة الشمس مكية. بسم الله الرحمن الرحيم. والشمس وضحاها، والشمس وضحاها، والشمس وضحاها. এখানে ওয়াদুহা হার উপরে খারা জবর রয়েছে এক আলিফ টান, হা জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান। والشمس وضحاها والقمر إذا تلاها، والقمر إذا تلاها، والقمر إذا জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, তালা লামের উপরে খারা জবর এক আলিফ টান, হা জবরের বাম পাশে এক আলিফ টান, মধ্যে তো ভাই। والقمر إذا تلاها، والقمر إذا تلاها، والنهار إذا جلاها، والنهار إذا جلاها، والنهار إذا جلاها. ওয়ান ওয়াজিব গুন্না, হরকতের বামে নুন অথবা মিমে এই দুইটা হরফের উপরে যখন তাসদিদ হবে তখন ওয়াজিব গুন্না হবে। তো এখানে এখানে ওয়াওয়ের উপরে জবর রয়েছে, তারপরে নুনের উপর তাসদিদ, হরকতের বামে নুনের উপরে তাসদিদ হওয়ার কারণে এটা ওয়াজিব গুন্না। ওয়ান্নাহা, হা এক আলিফ টান জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ইদা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জাল্লাহা জাল্লা লামের উপরে খারা জবর এক আলিফ টান মদের চিহ্ন, হা জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান মদের হরফ। ওয়ান্নাহারি ইযা জাল্লাহা ওয়ান্নাহারি ইযা জাল্লাহা। বলার চেষ্টা করুন, হ্যাঁ বলুন, সকলেই বলুন। আলহামদুলিল্লাহ। ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা। যারা অনলাইনে যুক্ত রয়েছেন বলার চেষ্টা করুন। ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা ওয়াল্লাইলি ইযা। বলেন তো এখানে কয় আলিফ টান? যে কয়জন যুক্ত রয়েছেন? চারজন, এখন হচ্ছে তেরো জন। বলেন তো এখানে কয় আলিফ টান? জবরের বাম পাশে খালি আলিফ, শুধু সংখ্যা লিখে দেন কয় আলিফ টান হবে। ইয়াগশা, শিনের উপরে খারা জবর কয় আলিফ টান হবে সংখ্যা লেখেন। জবরের বাম পাশে খালি আলিফ কয় আলিফ টান হবে সংখ্যা লেখেন তো দেখি। আলহামদুলিল্লাহ, সাবিনা আক্তার আপু উনি এক আলিফ লিখেছে, আলহামদুলিল্লাহ ওনারটা হয়েছে। আরও যারা লিখতে পারেন নাই লেখেন এক আলিফ টান, দেখে দেখে লিখতে থাকেন শুধু, তাহলে হৃদয়ের ভিতরে বসে যাবে, কলিজার ভিতরে বসবে। এক আলিফ টান, এক আলিফ টান লেখেন, সবাই লেখেন। বাংলা লিখতে কষ্ট হলে শুধু সংখ্যা লেখেন, এক লেখেন। আর যারাই যুক্ত রয়েছেন মেহরবানি করে আসলে লাইক কমেন্ট এগুলো চাওয়ার বিষয় না, তবে এটা কোরআনের জন্য বলতেছি, শুধুমাত্র কোরআনের জন্যে, যে লাইক লাইক করে দিলে ভিডিওগুলো রিচ বাড়ে, অনেক ভাই বোনের কাছে কোরআনের বাণীগুলো পৌঁছে যাবে। সেজন্য সকলেই একটি করে লাইক করে দিবেন, সকলেই একটি করে লাইক করতে ভুলবেন না, সকলেই একটি করে লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন, তাহলে এই কোরআনের বাণী বাণীগুলো দেশ হতে দেশান্তরে চলে যাবে। ছোটদের কবিতা আছে না, দেশ হতে দেশান্তরে ছুটছে মানুষ কেমন করে, তো এক দেশ থেকে আরেক দেশে ছড়িয়ে যাবে প্রত্যেকটা কোরআনের বাণী ইনশাআল্লাহ। তো আমরা যদি লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি, তাহলেই তো কোরআনের বাণীগুলো ছড়াবে। আর আমরা নিজেরা ক্লাস করতেছি, আমরা যদি লাইক কমেন্ট না করি তাহলে কিভাবে ছড়বে, কিভাবে রিচ পাবে? তো আলহামদুলিল্লাহ অনেকে লেখছেন, সাবি সাবিনা আক্তার আপু উনি এক আলিফ এক আলিফ লেখছেন, ফাহিমা আহমেদ উনিও এক আলিফ এক আলিফ করে লেখছেন, আলহামদুলিল্লাহ।
ফাতিহা সামিরা আপু আলহামদুলিল্লাহ বলছেন, তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো কেন লেখাইছি আপনাদেরকে, যেন হৃদয়ের ভিতরে বসে থাকে এক আলিফ টান। তো আমি একটি ক্লাস দিয়েছি গতকালকে যে কোরআন কোরআন এক আলিফ টেনে পড়ার ক্লাস পর্ব এক, বিশ মিনিটের মতো একটা ক্লাস। আপনারা এক আলিফ টান যে দশ জায়গায় হয়, আমি বলেছিলাম যে একটি ক্লাস দিব। তো মত মোট তেরো প্রকার, কোরআন শরীফের ভিতরে মত মোট তেরো প্রকার। এক আলিফ টান হয় দশটি স্থানে, তিন আলিফ টান হয় দুইটি স্থানে, তিনটি স্থানে, আর চার আলিফ টান হয় পাঁচটি স্থানে। এই মোট আমি ভেঙে ভেঙে আপনাদেরকে শেখানোর চেষ্টা করেছি। আজকে তিন আলিফ টান পড়ার দ্বিতীয় ক্লাস এবং চার আলিফ টান কোরআনের কোথায় কোথায় তিন আলিফ টানতে হবে এটার দুই নম্বর পর্ব আজকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং কোরআনের চার চার আলিফ টেনে পড়ার পর্ব তিন নম্বর, কোরআন শরীফ পড়ার যে টান যেখানে যেখানে হবে সেটার ক্লাস আজকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এক আলিফ টেনে পড়ার ক্লাস দিছি, এক আলিফ টেনে পড়ার ক্লাস কোরআন এক আলিফ টেনে পড়ার পর্ব এক, কোরআন তিন আলিফ টেনে পড়ার পর্ব দুই এবং তিন। আজকে টেনে পড়ার যে ক্লাস, তিনটি ক্লাস আজকেই শেষ হবে ইনশাল্লাহ। দুই নম্বর এবং তিন নম্বর ক্লাস দিয়ে দেবো, আপনারা সকলে দেখে নেবেন। আর গতকালকে আমি লাইভে আসতে পারি না, এশারের পরে মাগরিবের পরে আসতে চেয়েছিলাম, সেজন্য আসতে পারি নাই। আজকে ইনশাল্লাহ ব্যস্ততার কারণে আসা হয়নি। আজকে হয়তোবা মাগরিবের পরে লাইভে ক্লাসে আসবো ইনশাল্লাহ, মাগরিবের পর অথবা এশারের পর। আপনারা যুক্ত হবেন কয়েকটা দিন, মাগরিবের পর অথবা এশারের পর, একটু খেয়াল রাখবেন। আমি দুইটা সময় যে কোনো একটা সময় আসবো ইনশাল্লাহ। তাহলে আসুন, তো কেন লেখাইছি, যেন আমাদের হৃদয়ের ভিতরে বসে। আলহামদুলিল্লাহ বলেন।
والليل إذا يغشاها والسماء وما بناها والسماء وما بناها والسماء.
এখানে চার আলিফ টান মধ্যে মুত্তাসিল। এই যে আমি বলেছিলাম যে মোটা চিহ্ন দেখলেই চার আলিফ টেনে পড়তে হবে। এই চার আলিফ টানের ক্লাস আজকে তিন নম্বর ক্লাস দিব আমি ইনশাল্লাহ।
والسماء وما بناها
ওয়ামা জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, বানা নুনের উপরে খারা জবর এক আলিফ টান, হার উপরে জবর এবং বামে খালি আলিফ এক আলিফ টান। ওয়ামা বানাহা
والأرض وما طحاها والأرض وما
طحاها
والأرض وما طحاها
ওয়াল আরদি ওয়ামা জবরের বাম পাশে কয় আলিফ টান? বলেন তো দেখি, জবরের বাম পাশে খালি আলিফ কয় আলিফ টান? তোহা খারা জবরে খারা জবর খারাজের উল্টা পেশ হলে কয় আলিফ টান? শুধু এটা বলেন। ওয়ামা এটা পারবেন আলহামদুলিল্লাহ। খারা জবর খারাজের উল্টা পেশ হলে কয় আলিফ টান? তোহা হা জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান।
ونفس وما سواها
ونفس وما سواها। আলহামদুলিল্লাহ। ফাতিহা সামিরা আপু বলছে এক আলিফ টান, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। খারা জবর খারাজের উল্টা পেশ সবাই শেখেন। খারা জবর খারাজের উল্টা পেশ এক আলিফ টেনে পড়তে হবে, ইহাকেও মধ্যে তবাই বলে। খারা জবর খারাজের, খারাজের বলতে কি, এই যে উপরে যে খারা জবরটা আছে এটাই নিচে যখন হবে তখন খারাজের হবে, আর পেশটাকে যখন আপনি উল্টায় দিবেন তখন উল্টা পেশ হবে। তো খারা জবর খারাজের উল্টা পেশ এক আলিফ টেনে পড়তে হয়, ইহাকেও কি বলা হয়? মধ্যে তবাই বলা হয়।
ونفس وما سواها
ونفس وما سواها ونفس, এটা কি গুণ না পারবেন কেউ? দেখে তো আলহামদুলিল্লাহ আমি কয়েকবার বলেছিলাম বিগত ক্লাসগুলোতে, কিন্তু মদ টেনে পড়ার ক্লাস তিনটা ক্লাসে আজকে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আগামীকাল থেকে গুন্নার ক্লাস দিব, আমার ভিডিওতে গুন্নার ক্লাস দিব। মদ, নুন সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়, ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। একটি ক্লাসের ভিতরেই এই মদ, নুন সাকিন এবং তানবিনের যে চারটি প্রকার আছে একটি ক্লাসের ভিতরে দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনাদেরকে সহজ করব। একটি ক্লাস আপনারা ডাউনলোড করে নেবেন অথবা আপনাদের ফেসবুকে শেয়ারের মাধ্যমে রেখে দিবেন, যখন মন চায় তখন দেখে দেখে আপনারা সেখান থেকে শিখে নেবেন ইনশাআল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ বলেন, দেখি পারেন কিনা।
ونفس وما
ওয়ানাফসিউ, তানবিনের বামে ওয়াও এসেছে, তানবিনের বামে কি এসেছে? ওয়াও এসেছে। নুন সাকিন অথবা তানবিনের বামে ঈদগামে বাগুন্নার হরফ কয়টি? বাগুন্নার হরফ চারটি। বাগুন্নার হরফ চারটি। ইয়া মিম ওয়াও নুন, ইয়া মিম ওয়াও নুন। ওয়াও কি? বাগুন্নার হরফ। নুন সাকিন অথবা তানবিনের বামে ঈদগামে বাগুন্নার চার হরফের কোন হরফ আসলে বাগুন্নার হরফে তাসদিদ দিয়ে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে।
ونفس وما سواها
ওয়ানাফসিউ
وما سواها فألهمها فجورها وتقواها
ফাআলহামাহা ফুজু। পেশের বাম পাশে জসমলা ওয়াও, কয় আলিফ টানতে হবে এখানে বলেন তো দেখি? এই যে পেশের বাম পাশে জসমলা ওয়াও, কয় আলিফ টেনে পড়তে হবে? যারা অনলাইনে যুক্ত রয়েছেন বলেন, পেশের বাম পাশে জসমলা ওয়াও কয় আলিফ টেনে পড়তে হবে? সকলে বলার চেষ্টা করেন। মক্তবের সকল ছাত্রছাত্রীরা, মক্তবের সকল ছাত্রছাত্রীরা, তোমাদের মক্তবের সময় হয়েছে, কোরআন শিখার জন্য মসজিদে চলে আসো। কোরআন শিখার জন্য মসজিদে চলে আসো। আলহামদুলিল্লাহ। তো পেশের বাম পাশে জসমলা ওয়াও কয় আলিফ টান? এক আলিফ টান। কয় আলিফ? এক আলিফ।
فألهمها فجورها وتقواها
ওয়াতাকওয়া এক আলিফ টান, খানা জবর হা জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান।
قد أفلح من زكاها
قد أفلح من زكاها قد أفلح من زكاها من زكاها। এটা কি গুণ হবে কেউ বলতে পারেন? বলেন তো দেখি। ফাহিম আহমেদ ভাই উনি বলছেন তাড়াতাড়ি পড়ান। আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করতেছি। তো আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে পড়ার না পড়ালে তো আপনারা পারবেন না। বলেন তো দেখি।
قد أفلح من
যাক্কাহা। ফাহিম আহমেদ ভাই এখানে বলতে পারবেন এখানে কি গুনাহ হয়? দেখি আমার কই বা কোন ভাই বোন বলতে পারেন, দেখি কেউ পারেন কিনা। আপনারা একটু বলার চেষ্টা করেন, ভুল হোক, আমি সব সময় বলি ভুল না হলে আপনারা শিখবেন কিভাবে? ভুল হলেই তো আপনারা শিখতে পারবেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, ফাতিহা সামিরা আপু ইকফা লিখছে, আলহামদুলিল্লাহ হয়েছে ওনারটা।
قد أفلح من زكاها وقد خاب من دساها وقد خاب من من
এখানেও কিন্তু ইকফা গুন্না, নুন সাকিনের বামে দাল এসেছে, এটাও ইকফা।
من دساها كذبت ثمود بطغواها كذبت ثمود بطغواها
কাযযাবাত সামুদ, এনে এক আলিফ টান, বিতাগওয়া এক আলিফ টান, হা তিন আলিফ টান।
كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها إذ انبعث أشقاها إذ
ইযিম, এখানে কি গুন্না হবে কেউ কি বলতে পারেন? আলহামদুলিল্লাহ ভারত থেকে এক ভাই কমেন্ট করেছেন যে খুব সুন্দর হচ্ছে ভিডিও। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক, আমি প্রত্যেক দিন ফজরের পরে এবং মাগরিব এশারের পরে এই দুইটা সময় লাইভে এসে কোরআন শরীফ শেখাই। সবসময় যুক্ত থাকবেন ইনশাআল্লাহ, আপনারা সকলেই কোরআন শরীফ শিখতে পারবেন ইনশাআল্লাহ।
إذ
এটা হচ্ছে ইকলাব গুন্না। এটা কি গুন্না? ইকলাব। নুন সাকিনের বামে বা এসেছে, নুন সাকিনের বামে কি এসেছে? ফাতিহা সামিরা আপু ঈদগাহ লিখছে, না ঈদগাম না, ইকলাব হবে। নুন সাকিনের বামে বা আসছে, ইকলাবের হরফ হচ্ছে বা। নুন সাকিন অথবা তানবিনের বামে ইকলাবের হরফ বা আসলে ওই নুনে সাকিন, দেখুন এই যে নুন সাকিনকে এই যে ছোট্ট একটা মিম দেওয়া আছে এখানে, এই যে ছোট্ট মিম, এই মিম দ্বারা নুন সাকিন অথবা তানবিনকে পরিবর্তন করে গুন্নার সাথে পড়তে হবে।
إذ انبعث أش إذ
এই দেখুন নুনটাকে মিম পড়া হচ্ছে, কিন্তু খুব খেয়াল করেন। ইদিন ইদিন, এখানে কিন্তু হয়তো ইদিন জাল নুন জের জিন, কিন্তু ইকলাব হওয়ার কারণে এই নুনটা এই মিমে পরিবর্তন হবে।
إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها. فقال لهم رسول الله ناقة الله وسقياها. فقال لهم رسول الله.
এখানে আল্লাহ শব্দটা কি মোটা হবে না চিকন হবে বলেন তো দেখি। আমি অনেকবার বলছি ক্লাসে যে আল্লাহ শব্দ দুইভাবে পড়তে হয়, একটা হচ্ছে মোটা করে আর একটা হচ্ছে চিকন করে। তো এখানে আল্লাহ শব্দটা মোটা হবে না চিকন হবে একটু বলার চেষ্টা করুন তো দেখি।
فقال
রাসূলুল্লাহি, এখানে মোটা না চিকন একটু বলেন শুধু।
فقال لهم رسول الله ناقة
الله ওয়াসুকিয়াহা, হ্যাঁ একজন আপু বলছেন যে মোটা হবে। হ্যাঁ, তো আল্লাহ শব্দের পূর্বে মোটা কখন হবে? আল্লাহ শব্দের পূর্বে জবর বা পেশ হলে। আমরা সবাই শিখি, আল্লাহ শব্দের পূর্বে জবর বা পেশ হলে আল্লাহ শব্দকে মোটা করে পড়তে হয়। জবর বা পেশ হলে, এখানে আল্লাহ শব্দের পূর্বে পেশ রয়েছে, এই আল্লাহ শব্দকে মোটা করে পড়তে হবে। আর যখন জের হবে তখন চিকন করে পড়তে হবে। আল্লাহ শব্দের পূর্বে যখন জের হবে, যেমন জের আছে হলো বিসমিল্লাহ, দেখুন এই যে বিসমিল্লাহ, আল্লাহ শব্দের পূর্বে মিমের নিচে জের রয়েছে, এখানে চিকন করে পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। আর এখানে পেশ রয়েছে, এটা মোটা হবে।
فقال لهم رسول الله ناقة الله
নাকাতাল্লাহ, এখানেও আল্লাহ শব্দের পূর্বে জবর, এটা মোটা হবে, এখানে পেশ মোটা হবে।
ناقة الله وسقياها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها.
ফাকাযযাবু এক আলিফ টান হবে, ফাআকারু এক আলিফ টান, হা এক আলিফ টান। ফাদামদামা আলাইহিম, ফাদামদামা আলাইহিম রাব্বুহুম, এটা মিম সাকিনে ইকলাব, মিম সাকিনে, মিম সাকিনে বামে বা, বা আসলে মিম সাকিনে ইকলাব।
فدمدم عليهم ربهم
রব্বুহুম
بذنب।
আবার এখানে নুন সাকিনে ইকলাব, এই যে নুন সাকিন বামে বা, বা এসেছে, নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে।
ربهم بذنبهم فسوى
ওয়া, ওয়ার উপরে খাড়া জবর এক আলিফ টান, ফাসাওয়াহা এক আলিফ টান।
ولا يخاف عقباها।
ওয়ালা এক আলিফ টান, খ এক আলিফ টান, উকবা এক আলিফ টান, হা এক আলিফ টান। আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করেছি আপনাদেরকে অতি অল্প সময়ের ভিতরে সূরাটি মশক করে দেওয়ার। আলহামদুলিল্লাহ, আপনারা সকলেই ক্লাসগুলো দেখে দেখে যে বিষয়টা আপনারা বুঝতে পারেন নাই অবশ্যই কমেন্ট করেন। এক মিনিট আমি আর লাইভে থাকবো, আপনারা যেখানে বুঝতে পারেন নাই কমেন্ট করেন, অথবা কোরআনের যে বিষয়টা মদ গুন্না টান যেটা আপনি পারেন না, আপনি সমাধান করতে পারেন না এতদিনে, আপনি কমেন্ট করতে পারেন, আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেক দিন নামাজের জন্যে মস্ক মস্ক অর্থাৎ সূরা সানা, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা কমপ্লিট নামাজ, পুরুষ এবং মহিলাদের নামাজ শেখানোর জন্যে প্রত্যেক দিন ভিডিও আকারে মস্ক দেওয়া হবে। একটি, দুইটি, তিনটি, প্রত্যেক দিন এরকম ধারাবাহিকভাবে পর্ব এক, পর্ব দুই মস্ক। অনেকে সূরা ফাতিহা ঠিকমতো পড়তে পারে না, আমি ক্লাস করিয়ে দিয়েছি, তারপরে অনেকে পারে না। তো সকলে যেন, অনেকে কোরআন শরীফ শিখতে পারে না বা পড়তে পারে না, কিন্তু আমরা ইমানদার মুসলমান, আমাদেরকে নামাজ সুন্দর করতে হবে। সেজন্যে প্রত্যেক দিন নামাজের বিষয়ে একটি করে পর্ব দেওয়া হবে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা সকলে সেখান থেকে মস্ক করবেন ইনশাআল্লাহ। সূরা মস্ক হবে, সূরা ফাতিহা দশটি সূরার মস্ক থাকবে দশটি ক্লাসে, সানা, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, দোয়া কুনুত, কমপ্লিট নামাজগুলো মস্ক থাকবে ইনশাআল্লাহ। সকলে সেখানে ভিডিওগুলো দেখে নেবেন ইনশাআল্লাহ। কারো কোনো প্রশ্ন নেই, কারো কোনো কিছু জানারও নেই মনে হয় ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।